হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগতম। আজকে আবার চলে এলাম আমার এই ছোট্ট রান্নাঘরে তোমাদের সঙ্গে আড্ডা মারতে। আজকে কি রান্না করেছি চলো তোমাদের দেখাই। দেখো ভাত, আমার ছোট্ট হাঁড়িতে ভাত, ডাল, ডালের সাথে পার্শে ভাজা মাছ, পার্শে মাছ কড়া করে ভাজা হয়েছে, গোটা পটল পোস্ত, দেখো আলু দিয়ে ডিমের ঝোল, আর প্রত্যেক দিনের মতন আমার ছোট্ট মেয়ের জন্যে চিকেন সেদ্ধ। আজকের এই মেনু আমার কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর সবাই সবার সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো, আমি সবাই সবাইকে সাপোর্ট করব। চলো টাটা আজকের মতন, আবার কালকে ঠিক এই সময় তোমাদের সঙ্গে আবার দেখা করতে আসবো, আবার তোমাদের কাছে কি রান্না করেছি শেয়ার করব। তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল আমার থেকে। টাটা।